Welcome back to my channel PS family. আজ আমরা ঘুরতে এসেছি লালবাগ পার্কে।
মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেশে। মধুর কিছু সময় যে জীবনে আসে, গুনগুন করে ওঠে মন কত আবেশে।
পুষ্মিতা, ও পুষ্মিতা,
পড়ে যায় কত স্মৃতি, কত ছবি ভালোবাসায়, ভরে যায় খুশিতে।
গুলো কাপেলের মধ্যে আমার ভাইগুলোই শুধু আপেল হয়ে ঘুরছে পার্কের মধ্যে। সবাই বসে পড়েছে ফটোশুট করতে, আর আমি এদিক ওদিক ঘুরছি। আর এই মেয়েটাকে দেখুন।
কেমন আছেন আপনারা? সবাই ভালো থাকবেন।
তো চলে গিয়েছে, আর আমি একলা একলা ঘুরছি, আর আমার সামনে রয়েছে আমার ভাই। সবাই এখন চলে আসছে। এখানে ওর রুম থাকতো তাহলে ডেইলি ডেইলি এখান থেকে মাছ খেত। ওটা এই জায়গাটা হচ্ছে ওর মামার বাড়ি। বাঘটাই দেখানো হয়। তোমরা কি লালবাগটা দেখবে? লালবাগ পার্কের এই হচ্ছে লালবাগটা। সবাই কি বলো বলো তো, কমেন্টে সবাই জানাবে। আমরা এই জিনিসটাকে নাকবোর্ড বলি, তোমরা কি বলো সবাই কমেন্টে জানাবে। আমি লালবাগ পার্কে এসে আজ ফার্স্ট টাইম দেখেছি বেঙ্গালুরুতে। তোমরা সবাই কি বলো একটু কমেন্টে জানাবে। এই জায়গাটা কত সুন্দর জায়গা, শুধু পাথর আর পাথর। আমরা সবাই এখন এখানে চলে এসেছি, আর এরা গার্লফ্রেন্ড কোথায় রয়েছে খুঁজছে।
এইভাবে যদি কেটে যায় চিরদিন,
সত্যি জায়গাটা খুব সুন্দর জায়গা। আর আমি রুদ্রর জন্য তোমাদের দিকে দেখতে পাচ্ছি না।
স্বপ্নের দিন যখন
আমরা সবাই এখানে বসে এখন একটু রেস্ট করছি, ক্লান্ত হয়ে গেছি ঘুরতে ঘুরতে। আর এই পাগল মেয়েটাকে দেখো, এটা হচ্ছে পাগল।
আমাকে দেখতে কি পাগল লাগে? আমি পাগল না।
তোমরা সবাই কমেন্টে বলবে।
Bye bye.
বাদর গাছে উঠছে তেঁতুল খাওয়ার জন্য। এটা হচ্ছে বাদর।
দিয়ে যা।
তুই তাকি থাকবে, এক্সারসাইজ করবি না।
কিছু কিছু কথা আর
ভিডিও শুট চলছে, শুটিং চলছে, শুটিং।
মনে মনে চুপি চুপি দোলা দিয়ে যা।
চলো।
কিছু মুখের হাসি দিয়ে যায় চাওয়ার বেশি। কিছু কিছু মুখের হাসি।
আমরা এখন চলে যাচ্ছি, এখন 6টা 10। এখন আমরা চলে যাচ্ছি এখান থেকে, গিয়ে মার্কেটে যেতে হবে, তাই চলে যাচ্ছি এখান থেকে। আরেকবার দেখে নাও তোমরা। এখন আমরা বেরিয়ে যাচ্ছি আর সন্ধ্যাও হয়ে যাচ্ছে, দেখো অন্ধকার হয়ে গিয়েছে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
চুপি দোলা।